এবার হিন্দুদের বাড়িতে ধারালো অস্ত্র রাখার নিদান দিলেন রাজ্য বিজেপির সভাপতি এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বিজেপি নেতা বালুরঘাটের সাংসদ মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়। এর আগে আপনারা শুনেছেন অনেক কথা, অনেক নেতাদের বক্তব্য আপনারা শুনেছেন, কিন্তু এবার যিনি বালুরঘাটের সাংসদ মাননীয় সুকান্ত মজুমদার, যিনি বর্তমান রাজ্য সভাপতিও বটে, এখনও পর্যন্ত যেহেতু নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হয়নি কেউ, তাই কার্যকরী সভাপতি হিসাবে উনি কাজ চালিয়ে যাচ্ছেন, তাই বর্তমান বিজেপির রাজ্য সভাপতির পদও তিনি সামলাচ্ছেন। পাশাপাশি উনি কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী এবং কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল যে উন্নয়ন দপ্তর তারও উনি রাষ্ট্রমন্ত্রী। ফলে দুটি দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী, পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি এবং একজন সাংসদ, তিনি নিদান দিলেন আজকে হিন্দু সনাতনীদের উদ্দেশ্যে বললেন যে ধারালো অস্ত্র আপনারা বাড়িতে রাখুন। বুঝতে পারছেন দর্শক বন্ধু কেন বলছেন, কী জন্য বলছেন? আপনাদের অভিজ্ঞতা আপনারা শেয়ার করবেন কমেন্টস করে। তবে হ্যাঁ, বিস্তারিত জানাবার আগে আপনাদেরকে বলবো প্রিয় দর্শক বন্ধু, আমি প্রতিদিন রাত 10টায়, প্রতিদিন ঠিক রাত 10টায় লাইভ প্রতিবেদনে আসি এই ইউটিউব চ্যানেলে বিধাননগর বার্তায়। আপনাদের সকল ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স এবং সমস্ত ডিয়ার ফ্রেন্ডস যারা সাবস্ক্রাইবার নন এখনও অবধি তারাও, এবং যারা আমার সাবস্ক্রাইবার তারাও, সমস্ত বন্ধুদের বলবো যে my dear friends, আপনারা অবশ্যই রাত 10টায় বিধাননগর বার্তার ইউটিউব চ্যানেলে যে প্রতিবেদন, লাইভ প্রতিবেদন, আমি সরাসরি লাইভে থাকি। আপনাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট যে আপনারাও এই লাইভ প্রতিবেদনে যোগ দিন এবং সঙ্গে থাকুন বিধাননগর বার্তার এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা। তবে হ্যাঁ, অবশ্যই যদি আমার প্রতিবেদন আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং বেল আইকনটি ক্লিক করে দিন, অল টিপে দিন, যাতে সমস্ত খবরের ইনফরমেশান বা সমস্ত খবরের আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তাই বেল আইকনটিকেও ক্লিক করুন। পাশাপাশি সমস্ত রাষ্ট্রবাদী ও হিন্দু সনাতনীদের মধ্যে আমার এই প্রতিবেদনকে শেয়ার করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ। তো প্রিয় রাষ্ট্রবাদী, সনাতনী ও মানবতাবাদী দর্শক বন্ধুদের বলছি, আপনারা কাইন্ডলি রাত 10টায় বিধাননগর বার্তায় চোখ রাখুন এবং আমার প্রতিবেদনটিকে আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক দর্শক বন্ধু, এবার আমি বিস্তারিত আপনাদের বলবো যে কোথা থেকে কেন কি বললেন সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার আজকে রবিবার হুগলির কুন্তিঘাটে রাম মন্দিরের উদ্বোধনে উপস্থিত ছিলেন। হুগলির কুন্তিঘাটে রাম মন্দিরের উদ্বোধন করতে গিয়েছিলেন মাননীয় রাজ্য সভাপতি, বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় শ্রী সুকান্ত মজুমদার মহাশয়। সেখানে তাকে আমন্ত্রণ করেছিল এই মন্দির উদযাপন কমিটি। এই হুগলির কুন্তিঘাটে যে রাম মন্দির উদ্বোধন হবে, সেই রাম মন্দির উদযাপন কমিটির পক্ষ থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং সেই আমন্ত্রণেই আজকে তিনি উপস্থিত থেকে তিনি যে বক্তব্য রাখেন, তার বক্তব্যের মধ্যেই উঠে আসে এই কথা যে হিন্দুদের বাড়িতে ধারালো অস্ত্র রাখতে হবে। সুকান্ত মজুমদার বলছেন, আপনাদের শোনাবো আমি উনি কি বলছেন, এবং এই বক্তব্য সম্পূর্ণ বক্তার নিজস্ব, এর জন্য চ্যানেল কোনোভাবেই দায়ী নয়। আমি শোনাবো কি বলছেন উনি এবং সেটা দেখাবো আপনাদের। তো এখানেই বিতর্কিত মন্তব্য যে করেছেন সুকান্তবাবু, উনি হিন্দুদের উদ্দেশ্যে যেটা বলেছেন সেটা কি বলেছেন, ভালো কি মন্দ, এটা আপনারা বিচার করবেন দর্শক বন্ধু, এবং আপনারা বিচার করে, ভালো মন্দ বিচার করে আপনারা কমেন্টস করবেন, আপনারা জানাবেন। কিন্তু আমি আপনাদের সামনে ডক্টর সুকান্ত মজুমদার কি বললেন আমি খালি সেটা তুলে ধরব।
তো মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি বললেন তার মূল্যবান ভাষণে যে ছেলেদের ডাক্তার ইঞ্জিনিয়ার তো বানাচ্ছেন, বানান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইপিএস, ব্যারিস্টার বানান, কিন্তু আগে ভালো একজন হিন্দু সনাতনী বানান, যে নিজের ধর্মের প্রতি আস্থা রাখতে পারে না, নিজের ধর্মের প্রতি বিশ্বাস রাখতে পারে না, আগে নিজের ধর্মকে বাঁচানোর কথা ভাবতে হবে। এটা আমি বলি আপনাদেরকেও, ধর্মে আস্থার কথাটা বলি, কিন্তু আর যেগুলো বলেছেন সেটা উনি ওনার থেকে বলেছেন। তো নিজের ধর্মের প্রতি সমর্পিত হওয়ার কথা বললেন ডক্টর সুকান্ত মজুমদার। আর তার সাথে উনি যেটা বললেন এই জনসভায়, বললেন প্রত্যেকের বাড়িতে, প্রত্যেক হিন্দুর বাড়িতে যেন অবশ্যই ধারালো অস্ত্র থাকে, তা যেন ধারালো অস্ত্র রাখে। আর কি বললেন ডক্টর সুকান্ত মজুমদার? বললেন নিজের ধর্ম সংস্কৃতি রক্ষা করতে না পারলে ডাক্তার ব্যারিস্টার যাই হোক, বাস্তবে কোথাও যেতে হবে তাকে। তার কথায়, ডক্টর সুকান্ত মজুমদারের কথায়, বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলছেন, গত বিধানসভা নির্বাচনে ফল দেখে মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছিলেন যে বেশিরভাগ হিন্দু সনাতনীরাই তাকে ভোট দেননি, তারা সব বিজেপির দিকে ভোট করেছেন। তাই মানুষকে বোকা বানানোর জন্য তিনি এসব করছেন, তিনি মেয়েকে হিন্দু সাজছেন। আমরা মানুষকে এটাই বলবো, রাবণ জীবনে একবারই গেরুয়া পড়েছিল, কখন না সীতাকে হরণ করার জন্য, সীতাকে হরণ করার জন্য। যারা ছদ্ম হিন্দু তাদের চিনে নিন, জালি হিন্দু বলতে চাইছেন আর কি, তাহলে হিন্দু সমাজ বাঁচবে। এবং আরও বলেন, আপনারা জানেন যে মুম্বাইতে সৈফ আলী খানের ওপর আক্রমণ হয়েছে, সেই প্রসঙ্গ টেনে বলেন যে সৈফ আলী খানের ওপর যে আক্রমণ হয়েছে, প্রথমে তো বিরোধীরা লাফিয়ে উঠেছিল যে মুম্বাইতে যেই তখন বিজেপি সরকার, সৈফ আলী খান সংখ্যালঘু সম্প্রদায়ের একজন মানুষ এবং তিনি একজন অভিনেতা, একটা বিরাট তার ব্যাকগ্রাউন্ড আছে সৈফ আলী খানের। সৈফ আলী খান নিজে একজন অভিনেতা, সৈফ আলী খানের স্ত্রী করিনা কাপুর তিনি একজন অভিনেত্রী, সৈফ আলী খানের মা শর্মিলা ঠাকুর দীর্ঘদিনের অভিনেত্রী। তার যে পিতৃপরিচয়, তার বাবা ছিলেন নবাব আলী পতৌদি খান, জমিদার বংশের ছেলে এবং ক্রিকেটার। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল বই কি, কিন্তু জানা গেল যে, এবং প্রশ্ন উঠেছিল যে মহারাষ্ট্রে বিজেপির সরকার, সংখ্যালঘুদের কোনো সুরক্ষা নেই, কিন্তু ধরা পড়ল কে? সুকান্ত মজুমদার বলছেন, ডক্টর মজুমদার বলছেন যে ধরা পড়ল মুসলিম তোষণকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য থেকে গেছে সেই রকম একজন ব্যক্তি। কি বোঝাতে চেয়েছেন বুঝতে পারছেন? উনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য থেকে গেছে, উনি পরিষ্কার বললেন মুসলিম হিতৈষী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য থেকে গিয়ে কাদের কাদের বোঝাতে চাইছে বুঝতেই পারছেন ডক্টর সুকান্ত মজুমদার। যেটা উনি বললেন, আমি আরেকবার বলি যে ডক্টর সুকান্ত মজুমদার বলছেন যেটা, যে মুসলিম হিতৈষী মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য থেকে গিয়ে সৈফ আলী খানকে চাকু গেঁথেছে। এখন ইন্ডি জোটে যারা আছে তাদের মুখ্যমন্ত্রীকে ধরা উচিত, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে, এটা উনি বলতে চাইছেন। এবং এই পশ্চিমবঙ্গে একটা এনকাউন্টার হয়েছে গতকাল, তো আপনারা জানেন, সেটা নিয়েও উনি এই প্রসঙ্গ টেনেছেন এবং এনকাউন্টার প্রসঙ্গ টেনেও তিনি বলেন বিভিন্ন রকম কথা। আমি সে কথায় যাচ্ছি না, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু দর্শক বন্ধু, কি বলছেন ডক্টর সুকান্ত মজুমদার দেখুন আপনারা।
ডাক্তার, ইঞ্জিনিয়ার যা বানানোর বানান, কিন্তু ভালো হিন্দু বানান তার সাথে, যে নিজের ধর্মের প্রতি সমর্পিত হবে। আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন। আপনার ছেলে যদি ধর্ম সংস্কৃতি রক্ষা করতে না পারে, সে ডাক্তার হোক, অফিসার হোক, যাই হোক, ফুটে যাবে, দু পয়সা দাম থাকবে না তার, উদ্বাস্তু হয়ে অন্য কোথাও চলে যেতে হবে।